রাজনীতি করা লোক, সে বিধায়ক, সে কোথায় কি করবে না করবে তার ব্যাপার। তাহলে বুঝতে হবে আর পিছনে গল্প আছে, দিচ্ছে না, কি করছে না করছে। ইস্তফা দিতে যাবে কেন? সে তো ইলেক্টেড, সে ইস্তফা দিতে যাবে কেন? আর সে ইলেক্টেড হয়েছে এমন তো নয় যে সে নিরপেক্ষভাবে ইলেক্টেড হয়েছে, সে ইলেক্টেড হয়েছে এনআরসির ভূত দেখিয়ে। দিদির লাইন ছিল সেদিন, দিদি বলেছিল মুসলমানকে ভড়কাও দিয়ে ভোট কামাও। সে হঠাৎ করে ইলেক্টেড তো মানুষ করেছে তাকে, সে যেভাবে মানুষকে বোঝান পদত্যাগই বা করবে কেন? দিদি তাকে তো তাড়ায়নি, দিদি তাকে সাসপেন্ড করেছে। সে বড় মনের কাছে হয়তো আবার কিছু আশা করা যেতে পারে। বাবরি মসজিদ তৈরি হয়ে যায়নি, সরকারি টাকা আসতেও পারে। যেমন দীঘাতে জগন্নাথ মন্দিরে টাকা এসছে, মহাকালে টাকা আসছে, মসজিদও টাকা আসতে পারে। মানুষ সম্প্রদায় কারোর টাকা নিয়ে করে না, এটা আমি জানি। মসজিদ ভাঙার কোনো অধিকার কারোর ছিল না, মন্দির ভাঙারও কোনো অধিকার কারোর থাকবে না। হচ্ছে ভারতবর্ষের আসল ধর্ম চেহারার স্পষ্ট ব্যাখ্যা। সেই জায়গাটা আমরা যদি কেউ করি তার প্রতিফলন ঘটবে।